হাসান বসরী ও বুজুর্গ আসলা যাইন স্বপ্ন যুগে আল্লাহরে দেখতা। আরো আসতে কথা সুবহানাল্লাহ। আল্লাহরে স্বপ্নে দেখছেন, আল্লাহরে স্বপ্নে দেখার বাদে দরখাস্ত করেন, অ্যাপ্লিকেশন করেন, দুল্লানি আলা আকরাবিত তুরুকি ইলাইক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাসান বসরী স্বপ্নে দেখি হানু আল্লাহ ওলা একটা আমল আমারে বাতাইয়া দাও, ওলা একটা রাস্তা বাতাইয়া দাও, যে আমল আমি করলে, যেই রাস্তা অবলম্বন করলে যতটুকু আমি আপনার নৈকট্যতা লাভ করছি এর চাইতে আরো বেশি নৈকট্যতা লাভ করতাম পারি। আল্লাহর পক্ষ থেকে জবাব হয়, আসসালাতু খালফাল হাবিবিল আজমি। ও হাসান, মসজিদের ইমাম সাহেবের কণ্ঠটা সুন্দর না হওয়ায়, গলার আওয়াজটা সুমধুর না হওয়ায়, তোমার মন মতন তিলাওয়াত না হওয়ায়, যাও যাও, তার গলা সুন্দর নাই, কণ্ঠ সুন্দর নাই, সেই হাবিব আজমের পিছনে গিয়া নামাজ পড়ো, তার পিছনে নামাজ পড়াটা আমার খাসা লওয়ার উপায়।